খুশি করতে পেরেছি? মাকে খুশি করতে? ওরা সম্রাট হয়ে রাজ্য চালিয়ে আখিরাত ভুলে নাই। আমি তো 2 টাকার বিড়ির মশলার দোকান করে খোদা ভুলে গেছি, সম্রাট সেজে বসে আছি। মনে হচ্ছে আমার থেকে বড় সম্রাট হাওড়া জেলা থেকে, হাওড়া জেলা থেকে উনি। ওরে মুসলমানের ছেলে, কপাতার ক টাকার মালিক হয়েছে তুমি? কি করে বললে আখিরাতকে? ক টাকার মালিক তুমি? তুমি সম্রাট শাহজাহানের থেকে এখন ধনী হতে পারো নাই, ঔরঙ্গজেবের থেকে ধনী হতে পারো নাই, বাদশা জাহাঙ্গীরের থেকে ধনী হতে পারো নাই। তুমি আখিরাত ভুললে কি করে? তুমি কবর ভুললে কি করে? তোমার আখিরাত তোমাকে ভুলে চলে গেল কি করে? মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমি আর আপনি মনে রেখে দিই, আমাকে আর আপনাকে ওই জায়গাতে যাওয়ার জন্য, ওই জায়গাতে যাওয়ার জন্য চেষ্টা করা দরকার ছিল। হ্যাঁ না না দরকার ছিল, দরকার ছিল, হাতছাড়া হয়ে গেছে। কিয়ামতের ময়দানে সব থেকে অপদার্থ পিতা বলে পরিচয় পাবে তারা, সব থেকে বড় নালায়েক পিতা বলে পরিচয় পাবে তারা, সব থেকে বড় কপাল পোড়া বলে পরিচিত হবে যারা নিজের সন্তানকে কোরআন শিখাতে পারে নাই, যারা কোরআন শিখাতে পারে নাই, যারা সন্তানকে কোরআন থেকে দূরে রেখেছে যারা। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজন শুনি বংশা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, হাসরের ময়দানে এদেরকে ডেকে এনে আরশের তলায় বসাবে, নূরের তাজ পরাবে, আর হাফিজ কোরআনদেরকে ডাকবে আর বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্নাহা মানজিলাতুল ইলা আখির আয়া। চলো পড়তে শুরু করো, জান্নাত দরজা খোলা আছে, এবার তোমরা চড়তে শুরু করো। কোরআন পড়বে আর সিঁড়িতে চড়বে, যেখানে কোরআন শেষ হবে ওইখানে গিয়ে ওদের জান্নাতের মাকাম হবে। ওই মুসলমানের ছেলেরা, ওই আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আমার আল্লাহওয়ালা মায়েরা বোনেরা, ওই জান্নাতের শেষ তলায় যেখানে 6666 আয়াত শেষ হবে, ওই 6666 তলার উপরে জান্নাতে হাফেজ কোরআনদের বাগান হবে। আব্বা মা দেখে আনন্দে খুশিতে লাফাবে, আর এদেরকে আরশের তলাতে বসিয়ে জান্নাতের নাস্তা খাওয়ানো হবে, জান্নাতের নাস্তা খাওয়ানো হবে। আর নাস্তা খাইয়ে ফেরেশতারা এদেরকে সাথে করে জান্নাতের দরজার কাছে নিয়ে যাবে আর বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। বাংলার কবি শুনিয়েছে, যাও সাধু যাও বেহেশতপুরে, তোমায় নিতে হুরবালা দাঁড়িয়ে আছে পথের পরে, হাতে নিয়ে ফুলমালা। আমার বাবাজিরা, ওই রকম জান্নাতের বাগানে যাওয়ার জন্য আমি সুযোগ হারিয়ে ফেলেছি। আল্লাহ নবী বলেন, আদ-দালু আলাল খাইর কাফাইলিহি। কোরআনের হাফেজ সন্তানকে করতে পারলে না, কোরআনের হাফেজ নাতিপোতাকে করতে পারলে না, তো কমপক্ষে কোরআনের যারা হাফেজ হচ্ছে তাদের সাথে তোমাদের হাতটা মিলিয়ে রাখো। কিয়ামতের ময়দানে হাফেজে কোরআন যখন জান্নাতে যাবে, আপনি যেন বলতে পারেন, হাফেজ সাহেব একটু দাঁড়ান, আমাকে ফেলে চলে যাচ্ছেন, আপনাকে ডেকে আদর করে ঘরে বসিয়ে সেদিন খাইয়েছিলাম, তার বদলা কিছু দেবে না? তো আল্লাহ পাক বলবে কি ব্যাপার, গল্প কার সাথে করছো? বলছে আল্লাহ কোথায় এসে আটকেছে আমাকে। বলছে আমাকে নাকি খানা খাইয়েছে। বলে তাই? বললে হ্যাঁ। দেখেছো? বললে আল্লাহ ঠিক মনে পড়ছে না। তো আল্লাহ ছবি তুলে দেখাবে যে হ্যাঁ খাওয়াচ্ছে। তো সেদিন বলবে যে হাতে খানা খেয়েছো সেই হাতটা বাড়াও, আর ওকে বলবে যে হাতে খানা খাইয়েছো ওই হাতটা বাড়াও। দুজন দুজনের হাত ধরো আর হাত ধরে সাথে জান্নাতে প্রবেশ করো। জোরে বলো সুবহানাল্লাহ। ওই মুসলমানের ছেলেরা, ওরকম জান্নাতের বাগানে যাওয়ার জন্য আপনার আমার ইচ্ছা আছে না না? হাফেজে কোরআনের সঙ্গে থাকার ইচ্ছা আছে না না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের দিকে তাকানো ইবাদত, নজরুল আলিমে ইবাদাতুন ওয়া নজরুল কোরআনে ইবাদাতুন। আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, কোরআনের দিকে তাকিয়ে থাকাটা ইবাদত, হাফেজের মুখের দিকে তাকিয়ে থাকাটা ইবাদত। যাদের মুখ দেখলে নেকি হয়, বলেন ওরকম সন্তানের সঙ্গে আমি আপনি থাকতে চাই, হ্যাঁ না না বলেন? আছে পাখি না কান কান ফেলে জাল করে জাল নষ্ট করে। আরে হবে না। আয় বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ডাক যেদিন দিয়েছে কোরআনের জন্য, সেদিন সাহাবীরা নিজের জীবনের সবটুকু দিয়ে দিয়েছে, সবটুকু দিয়ে দিয়েছে। আব্দুল্লাহ বিন রাওয়াহা যুদ্ধের ময়দানে যখন ডাক এসেছে, লাব্বাইক নাম লিখেছে, ছুটে বাড়িতে গেছে, দরজার কাছে গিয়ে দেখে দরজা বন্ধ, ভেতরে তেলাওয়াতের আওয়াজ আসছে, বাইরে থেকে শোনাচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো বিবি কোরআন বন্ধ করেছে, বুঝতে পেরেছে স্বামী এসেছে, দরজার কাছে দাঁড়িয়েছে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বলছে বিবি একটা কথা বলতে এলাম। বললে কি? বলে কাল বিয়ে করে এনেছিলাম, তুমি সারা জীবনের স্বপ্নের প্রাসাদ সাজিয়েছিলে, কিন্তু আমি সে প্রাসাদ সাকার করতে পারলাম না। তোমার প্রাসাদটা তাসের পাতার মতো নামিয়ে দাও আর আমাকে বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি। আব্দুল্লাহ বিন রাওয়াহা বিবি সেদিন বলেছিলেন, ঠিক আছে যাও, আটকাবো না, তবে অনুরোধ আমার একটাই যে আপনি একটু ভিতরে আসুন এক মিনিট, তারপর চলে যাবেন, আমি তোমাকে সাজিয়ে দেবো, তুমি চলে যাবে, আটকাবো না। সেদিন আব্দুল্লাহ বিন রাওয়াহা বলেন, না বিবি, সম্ভব না, তোমার সামনে যাব, তোমার এখনো হাতের মেহেদি যায় নাই, তোমার এখনো বাসর রাতের গায়ের গন্ধ যায় নাই, এখনো তোমার দেহ থেকে বিবাহ রাতের কোনো সুবাস নষ্ট হয় নাই, আমি ওই ঘরে গিয়ে তোমার দিকে তাকানোর পরে তোমার এই বাঁকা চোখের চাউনিতে আটকে যেতে পারি, তাই ঘরের ভেতরে না।
তো বিবি শোনাচ্ছে, আল্লাহর কসম করে বলছি, আল্লাযী নাফসি বিয়াদিহি, ওই পাক জাতের কসম করে বলছি, যার হাতে আমার জান তার কসম করে বলছি, বাঁকা চোখে তাকাবো না, বাহু ডোরে আটকাবো না, শুধু একবার ভিতরে আসুন। বললে বিবি কারণটা জানতে পারি? কারণ হলো এই, রাতে বিবাহের পরে তোমার হাত ধরে এসেছি, এখনো মুখ দর্শন হলো না, চেহারাটা ভালো করে দেখা হলো না, তাই জন্মের মতো একবার চেহারা আমাকে দেখিয়ে দাও, যেন হাসরের ময়দানে আমি আপনাকে দেখে চিনতে পারি যে আপনি আমার স্বামী, আর আপনি আমাকে দেখে চিনতে পারেন যে আমি আপনার বিবি। বলে তাই? বললে হ্যাঁ। তো আব্দুল্লাহ বিন রাওয়াহা শোনাচ্ছে, বিবি, যে খোদার হুকুম মানতে গিয়ে নবীর মুহাব্বতে আজকে যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি, কাল কিয়ামতের ময়দানে যখন শহীদদের সাথে আমার রাস্তা হবে, আমি চলে যাব, তখন আমার ওই আল্লাহ আমার হাতটা ধরে নিয়ে এসে তোর পাশে দাঁড় করে দিয়ে বলবে, কিরে আব্দুল্লাহ বিন রাওয়াহা, একা চলে যাচ্ছিস, তোর বিবি তোর জন্য দাঁড়িয়ে আছে। সেদিন ওই রব তোমার সঙ্গে আমার পরিচয় করিয়ে দেবে, আর কারোর পরিচয় করাতে হবে না। মেরে মোহতরম বুজুর্গ, সামনে যেমনি আগে বেড়েছে, বিবি পিছন দিক থেকে জামাটা ধরে বলছে, স্বামী চলে যাও, শুধু মুখটা একবার ঘুরিয়ে জন্মের মতো দেখিয়ে দাও, সারা জন্মের মতো একবার দেখিয়ে দাও, মুখটা দেখে নি, আর কিছু দেখতে চাচ্ছি না। আমার আল্লাহওয়ালা ভাইরা, আব্দুল্লাহ বিন রাওয়াহা পিছনের জামাটা তরবারি ডগ দিয়ে কেটে দিয়েছে, আর কাটার পরে টুকরো হাতে নিয়ে বিবি দাঁড়িয়ে, আর স্বামী ছুটতে ছুটতে চলে যাচ্ছে, আর বলছে, বিবি হাতে রেখে দিস কাপড়টা, ফেলিস না, কাল হাসরের ময়দানে আমি তোর হাতের কাপড় দেখে চিনবো তুই আমার বিবি, আমার পিছনের জামাটা কাটা দেখে বুঝে নিস আমি তোর স্বামী, এটাই শেষ পরিচয়। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, ওই জান্নাতের পিপাসু হওয়ার কারণে নিজের বাসরাতের বিবিকে ছেড়ে রেখে নিজের গায়ের জামা কেটে নিশানা দিয়ে ছুটতে ছুটতে চলে গেছে। আপনাকে আমাকে সেই ইসলামের তলাতে রেখে গেছে। ওই ইসলামের সুস্থ থাকার জন্য আপনার বাসরাতের বিবি ছাড়তে হবে না, আপনার সারা জীবনের নিশানা ছাড়তে হবে না, আপনাকে শহীদ হতে হবে না। মাত্র মাত্র একটা করে হাজার টাকা 10টা মাস দেবে, 10টা হাজার টাকার প্রথম বন্ধু হাত তুলবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেখানে তোমার সাহাবারা ঈমানের বাজি লাগিয়েছিল, ইসলামের বাজি লাগিয়েছিল, জানের বাজি লাগিয়েছিল, রক্তের বাজি লাগিয়েছিল, বিবি বাচ্চাকে লাগিয়েছিল, ওখানে আমরা পারি নাই, ওখানে আমরা বিবি বাচ্চা পারি নাই, রক্তের বাজি লাগাতে পারি নাই, তাই ঘাম জন্য পয়সার বাজি লাগিয়েছিলাম। মাত্র 10,000 টাকার প্রথম বন্ধু কোন আল্লাহওয়ালা আছে? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সাথে জান্নাতের বাগান দর্শনের জন্য 10,000 টাকা, মাসে মাসে একটা করে হাজার টাকা দেবে, বেশি না, মাসে মাসে একটা করে হাজার টাকা দেবে। এরকম 10,000 টাকা দেওয়ার মতো প্রথম বন্ধু হাত তুলবে। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, আস-সাবিকুনাল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, সর্বপ্রথম যারা হাত তুলবে আমি তাদের জন্য ওয়াদা লাহুম জান্নাতিন তাজরি তাহতাল আনহার, আমি তাদের জান্নাতের ওয়াদা করছি, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের ওয়াদা করছি। ওই আল্লাহর উপরে যাদের বিশ্বাস, ওই আল্লাহকে যারা সত্যিই ভালোবাসে আর জান্নাতে যাওয়ার ইচ্ছা রাখে, 1000 টাকার বিনিময়ে মাসের শেষে 1000 টাকা। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা বলেন, আখিরাতকে সামনে রেখে মাত্র একটা করে 1000 টাকা। কোন বন্ধু আছেন? প্রথম বন্ধু, প্রথম বন্ধু যে হাত তুলবে, আল আউয়ালু ফাল আউয়াল, প্রথম যে হাত তুলবে আল্লাহ তার জন্য জান্নাতের ওয়াদা করেছেন, আল্লাহ তার জন্য জান্নাতের ওয়াদা নিজে করেছেন। ওই আল্লাহ পাকের ওয়াদার উপরে বিশ্বাস যার, প্রথম হাত দেখা যাবে তার। বলেন প্রথম বন্ধু কি আছে? প্রথম বন্ধু যে আল্লাহর উপরে বিশ্বাস করে হাত তুলবে যে 10,000, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করুক। বন্ধু শোনেন, শয়তান খালি বলে চেপে যা, অনেক হয়েছে, তুই কি কম দিয়েছিস নাকি, তোর আর লাগবে না, অনেক হয়েছে। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, ভাইয়ের নাম কি নাম? আবু সিদ্দিক। হ্যাঁ, সিদ্দিকই পারে, এটা সিদ্দিকই পারে। মদিনার মসজিদে সিদ্দিকই পেরেছিলেন, যিনি জীবনের সবটুকু নিয়ে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দানকে এতটাই কবুল করেছে, মদিনার মসজিদের যত দাতার দান ছিল, নবী বলেন সবার উপরে চাপিয়ে দাও, সবার উপরে চাপিয়ে দাও, সিদ্দিকের এই দানের বদলে সবারটা কবুল। আমার আল্লাহ ভাইরা, আবু সিদ্দিক বন্ধু 10,000 টাকা দেওয়ার জন্য হাত তুলেছে। কোরআন বলছে ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি সব জিনিসের জোড়া রেখেছি। আর একজন বন্ধু, বেশি না, আর একটা বন্ধু, আর একটা বন্ধু খালি জোড়া। দোয়াও শুরু হবে, কোরআন জিন্দা হবে। আল্লাহর কালাম জিন্দা করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য আল্লাহর কালাম জিন্দা করা প্রথম শর্ত। তাই তিনি শুনিয়েছেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আমি রহমান বলছি, ইনসান হওয়ার জন্য কোরআন শর্ত, কোরআন ছাড়া ইনসান হওয়া সম্ভব নয়। বলেন ওই ইনসান হওয়ার জন্য কোরআন সাথে নিতে মাত্র আর একজন চাচ্ছে, বেশি না, আর একজন, দুটো বন্ধু চেয়েছে। খালাকনাকুম আজওয়াজা, সবের জোড়া আছে, এখানে একটা জোড়া। রাতের সঙ্গে দিন দেখেছি, রাতের সাথে দিন দেখেছি, সাদার সাথে কালো। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, সবার সাথে সবা ছিল, খারাপের সাথে ভালো। কোন বন্ধু আছেন? আর একজন, আর একটা আল্লাহওয়ালা, আর একজন আল্লাহওয়ালা, আর একজন আশিক রাসূল, যে নবীর প্রেমে নিজের জীবনটাকে সত্যি ভাসাতে চায়। একবারে যদি ভারী হয় 10,000 টাকা, একবার যদি ভারী হয় তো 1000 টাকা 1000 টাকা। এখন তো মনে হয় ভালো মিস্ত্রির মজুরি 1000 টাকা, আরো বেশি 1200 টাকা। তো 1000 টাকা 30 দিনের ইনকাম আপনি রেখে দেন। একদিনের ইনকামটা রাসূলের কারখানায় জমা রেখে বলেন, আল্লাহ সবার ভালোবাসা রেখেছি, তোমার মুখটাও রেখেছি, তোমার হাবিবের ভালোবাসা রেখেছি, 1000 টাকা আছে আলহামদুলিল্লাহ। কি নাম? জোরে বলেন কি নাম? তোমার লোক নিচে দেখো। বাড়ি তালা দোয়া করি দুই বন্ধু তরেতে, আর জোরমানিকের মতো রেখো রোজ কিয়ামতে। আবু সিদ্দিক বন্ধু ছিল যেখানেতে ভাই, রমজান আলী সেখানেতে জোড়া হলো তাই। নবীর পিয়ারা দুই বন্ধু যারা ছিল, আর ওমর সিদ্দিকের মতো দুজনে দাঁড়ালো। দুনিয়াতে দেখো খোদা অতি সুখ শান্তি, আর বড়ই খুশিতে রেখো দুনিয়ার দূর করো অশান্তি। কালেমা নসিব করো মরণ কালেতে, কালেমা নসিব করো মরণ কালেতে, আর বসিয়ে নিও কিয়ামতে আরশের তলাতে। পান করায় কৌসারের পানি আমার নবীর হাতে, পুলসিরাত পার করো বিদ্যুৎ গতিতে। চলে গেছে পিতা মাতা কবরেতে যারা, আর জান্নাতের বিছানা খোদা পাই যেন তারা। এমন সোনার ছেলেকে কজনা পাবে, আর গভীর রাতে বাপের জন্য ছেলে দান দেবে। কবুল করিও দান ও প্রভু রব্বানা, কবুল করিও দান ও প্রভু রব্বানা, পিয়ারা বানায় নিও তাড়ায় দিও না। সকলে বলি আল্লাহুম্মা আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। এ বাবাজিরা বলেন, একটা করে 1000 টাকা, এত সহজ কিস্তি। মেয়েদের কাছে বললে না মেয়েরা হাসবে, আমরা সপ্তাহে সপ্তাহে 600-800 করে টাকা দিই। হ্যাঁ, এরা মাসের শেষে 1000 দিতে পারে না। এরা পুরুষ নামের কলঙ্ক যে। হ্যাঁ, পাপের জন্য, পাপ কেনার জন্য প্রতি সপ্তাহে 600-700, আর জান্নাত কেনার জন্য, জান্নাত কেনার জন্য মাসে 1000। তৃতীয় বন্ধু কি আছে? আল্লাহ বিত্রু ইউহিব্বুল বিতরা। তৃতীয় বন্ধু আর শেখ আক্তার আলী। আল্লাহ আকবার। আমার নবী সাহাবী আর খলিফা কটা? চারটে। চার খলিফা আমার নবী, চারজন নবী শ্রেষ্ঠ, চারটে কিতাব শ্রেষ্ঠ, চারটে কিতাব শ্রেষ্ঠ। এই জন্য চতুর্থ বন্ধু কি আছে? হাত তোলেন। চার নম্বর বাদশাহ, শেখ বাদশাহ, জোরে বল শেখ বাদশাহ। চারটে হয়ে যাবে শেখ বাদশাহ। এ বাবা, ভাগ্যবান নাম লেখায় আর বুদ্ধিমান শুধু খালি হিসেব দেখায়। ভাগ্যবানের নাম হলো আল্লাহর পিয়ারা, আর বুদ্ধিমানের নাম হলো আল্লাহ পাকের কাছে যার নাম বিয়ারা। শয়তান হলো বুদ্ধিমান, আদম হলো ভাগ্যবান। আদম মেনে নিয়ে জান্নাতি, শয়তান শুধু বুদ্ধি খাটানোর জন্য জাহান্নামী। আর বুদ্ধি বেশি বার করো না, আদমের মতো মানতে শিখে যাও। চারটে হয়েছে। ইসলামের ভিত পাঁচটার উপরে, ইসলামের ভিত পাঁচটার উপরে, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ইনশাআল্লাহ একেবারে শেষ কিনারা এসে গেছে। তাই কবি লিখেছে, শেষ ভালো যার সব ভালো তার। কোরআন বলছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, শেষেরটাই সব থেকে ভালো। 5 নম্বর বন্ধু কি আছে? চট করে বলো।
শেখ সারাফাত আলী উলুবেড়িয়া একটা মাদ্রাসায় গিজার মেশিন লাগিয়ে দেবে বাচ্চাদের জন্য।
আলহামদুলিল্লাহ। আর একজন বন্ধু বললে হুজুর 10।